কালাইন কলেজ রোডের শনি মন্দির নির্মাণে সাহায্যের আবেদন মন্দির কমিটির। কালাইন কলেজ রোড স্থিত শনি মন্দির নির্মাণের জন্য অর্থসহ বিভিন্ন সহযোগিতার আবেদন জানিয়েছে মন্দির কমিটি। স্থানীয় ভক্তদের দীর্ঘদিনের দাবি মেনে মন্দিরটি নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে যথাযথ তহবিলের অভাবে কাজের গতি শ্লথ হয়ে পড়েছে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, ধর্মপ্রাণ মানুষদের স্বেচ্ছায় অনুদান ও সহযোগিতা পেলে দ্রুত মন্দির নির্মাণ সম্পন্ন করা সম্ভব হবে। তারা সকলের কাছে আহ্বান জানিয়ে বলেছেন, এই পবিত্র উদ্যোগে যারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। এটি শুধু একটি মন্দির নয়, বরং সমাজের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হয়ে উঠবে। স্থানীয় বাসিন্দারা মন্দির নির্মাণের এই প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন এবং অনেকেই ইতিমধ্যে অর্থসহ বিভিন্নভাবে সাহায্য করতে আগ্রহ প্রকাশ করেছেন। মন্দির কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছেন, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় শীঘ্রই মন্দির নির্মাণ কাজ সম্পন্ন হবে। শনি মন্দির নির্মাণে সাহায্য প্রদানের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
সুধী কালাইন তথা কাটিগড়াবাসী জনসাধারণ, কালাইনের কলেজ রোডের অবস্থিত শনিবাড়ি দীর্ঘ কয়েক বৎসর থেকে প্রায় অবহেলিত অবস্থায় মন্দিরখানা পড়ে আছে। এই মন্দিরখানা আমাদের কালাইন কালীবাড়ি রোডের কমিটি কিছুদিনের মধ্যে ইয়ার একটা নূতন মন্দির করে দুয়ার দ্বার উদ্ঘাটন করবে। আপনারা যারা এই মন্দিরের ভক্তবৃন্দ এবং যারা এই মন্দিরকে ভালোবাসেন, আপনারা অতি সত্বর আমাদের কমিটির একটি কিউআর কোড অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবে। এই অন্য এই নম্বরে আপনারা আমাদিগকে আর্থিক কিছু সাহায্য করুন। যদি আপনারা আর্থিক কিছু সাহায্য না করেন, তবে এই মন্দিরটি পূর্ণাঙ্গ রূপ নিতে অনেক সময় লাগবে।